এখানে শুকনো মরিচ, কাঁচামরিচ, রসুন কুচি, পেঁয়াজ কুচি, শাক অনুযায়ী তেল দিয়ে এগুলো ভালোভাবে ভেজে নিতেছি। আসসালামু আলাইকুম, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। যাই হোক, এখানে আমি মুলার শাক ভাজি বসিয়ে দিয়েছি। তো পেঁয়াজের সাথে এখানে নারিকেল কোরানো দিয়ে দিয়েছি। এগুলো ডিপ ফ্রিজে রাখা ছিল, তো ফ্রিজ থেকে বের করে আর কি দিয়ে দিলাম। তো এই তো মুলার শাকগুলো এভাবে কেটে নিয়েছি একদম কুচি কুচি করে। সবগুলো একদম কুচি কুচি হয় না, কিছুটা একটু বড়ও আছে। শাকগুলো একদম মিহি করে কুচি করে নিয়েছি। তো হাতের ফাঁক ফুক দিয়ে যেগুলো পড়ে গেছে সেগুলো আর কি একটু বড় বড় পাতা দেখা যায়। তো যাই হোক, সমস্যা নেই, পাতাগুলো একদমই কচি ছিল, একদম মিহি হয়ে যাবে ভাজি করলে। তো এই তো উপর নিচ করে দিচ্ছি। প্রথমে কিছু শাক দিয়ে নিচের থেকে মশলাগুলো উপরে তুলে দিচ্ছি, তারপর বাকি যে শাকগুলো ছিল সেগুলো দিয়ে দিলাম। আর এখানে পরিমাণ মতো লবণ দিলাম। লবণটা একটু প্রথমে কমে দেই, পরে চেক করে দেওয়া যাবে। প্রথমবারেই লবণ একটু বেশি করে দিয়ে দিলে আবার বেশিও হতে পারে, তো প্রথমে অল্প দিয়ে পরে লাগলে দেওয়া যায়, সমস্যা নেই। তো ঢাকনা দিয়ে শাকগুলো কমিয়ে নিয়েছি, একটু পানি বের হয়েছে, সমস্যা নেই, ঢাকনাটা আর এখন দিব না। এখন এভাবে জাল করে শাকগুলো সুন্দর করে ভাজি করে নিব। তো শাকগুলো চুলার উপরে কিছুক্ষণ নাড়াচাড়া করে শাকে যে পানি ছিল সেগুলো শুকিয়ে একদম ভাজা ভাজা করে নিয়েছি। এই তো চুলার উপর থেকে নামিয়ে নিয়েছি, শাক হয়ে গেছে। শাকে যে এই যে শুকনো মরিচগুলো কেটে দিয়েছি, এই শুকনো মরিচগুলো ভাত খাওয়ার সাথে দাঁতের নিচে পড়লে আর কি খুব ভালো লাগে। আর এখানে শুকনো মরিচ আলাদা ভেজেও ভাতের সাথে খাওয়া যায়। আর বোম্বা মরিচ থাকলে তো আর কোনো কথাই নেই। মুলার শাক খেতে যে এত ভালো লাগে, আমি সব সময় কিন্তু মুলার শাকটা খুবই পছন্দ করি। মুলার শাক ভাজি করা হয়ে গেছে, এখন আমি আরও যে বাকি কাজ আছে সেগুলো করে নিচ্ছি। মুলার শাক তো ভাজি করা হয়ে গেছে, ভাতও রান্না করে নিয়েছি। তো এখানে সিম, আলু, মূলা, মাছ দিয়ে রান্না করতেছি। রান্না বসিয়ে দিয়েছি, রান্নার শেষ পর্যায়ে মাছও ভেজে দিয়ে দিয়েছি একসাথে।
তো একটু লবণ দেখে নিচ্ছি কেমন হয়েছে, লবণ ঠিকঠাক হয়েছে কিনা। তো সব কিছুই ঠিকঠাক আছে। ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নামিয়ে নেব। আসলে আজ সকাল থেকেই অনেক কাজ করা হয়েছে, সেগুলো কিছুই ভিডিও করি নাই। তো এখানে আচার দিয়েছি, রাতে কিছুটা জাল করে রেখেছি আর কি, বাকিটা আজকে সকালে ভালো করে জাল করে রেখেছি, একটু ঠান্ডা হলে বয়ামে নিয়ে নিব। এই তো বিভিন্ন রকম কাজ করা হয়, আসলে সময়ের অভাবে ভিডিও করা হয় না সব কিছু। আচারগুলো ঠিকঠাক করে টেবিলের উপরে রেখেছি ঠান্ডা হওয়ার জন্য। আসর নামাজ পড়ে তারপর এগুলো বয়ামে নিয়ে নিব। তো ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।